ওনার যদি দম থাকে, ওনার যদি সৎ সাহস থাকে, উনি মৃত্যু হজ বলুক তো। হজে তো বহুবার মানুষ মারা গেছে, আমরা কেউ বলেছি মৃত্যু হজ? বলুন উনি মৃত্যু হজ। আপনারা ভুলে যান, দিল্লিতে একজন পুলিশ অফিসার একজন জঙ্গিকে মেরে দিল, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেই পুলিশের অফিসারের বাড়ি গেল না, সে পুলিশের গুলিতে যে জঙ্গির মৃত্যু হয়েছে তার বাড়ি গিয়ে দেখে আসলো। প্রশ্ন উঠবে না? এখানে বোমা বিস্ফোরণ হবে, জঙ্গি হামলা হবে, সিম কোথা থেকে নিচ্ছে? না পশ্চিমবাংলার Bongaon border, Basirhat border, Murshidabad border.
এই মুহূর্তে রাজ্য রাজনীতি যে বিষয়ে উত্তাল, মহাকুম্ভকে মমতা বন্দ্যোপাধ্যায় মৃত্যু কুম্ভ বলেছেন এবং তারপর মমতা বন্দ্যোপাধ্যায়কে একের পর এক আক্রমণের মুখেও পড়তে হয়েছে। শুভেন্দু অধিকারী তিনি বলেছেন যে মুসলিম লীগের নেত্রী, জঙ্গি যোগ একাধিক। আপনি কি মনে করছেন?
দেখুন, আমাকে একটু সময় দিতে হবে এটা। এক হচ্ছে যেটা বলছেন জঙ্গি যোগ, আপনি বলুন তো পশ্চিমবঙ্গ সেফ আছে? আপনাকে চিন্তা করতে হবে। কারণ আপনি দেখুন, আমি একটা একটা করে যদি ঘটনা তুলে ধরি আপনাকে, আপনাদের বর্ধমানের সেই বোমা বিস্ফোরণ মনে আছে? বোমা যার বাড়িতে বিস্ফোরণ হলো, মমতা ব্যানার্জি বললেন গ্যাস সিলিন্ডার বাস্ট করেছে।
খাগড়াগড়।
পরবর্তীকালে এনআইএ তদন্ত হলো, এনআইএ তদন্ততে ধরা পড়লো কি, যে ওখানে বোমা বাঁধা হচ্ছিল উগ্রবাদী হামলা করার জন্য এবং বাংলাদেশের উগ্রবাদী সংস্থা যুক্ত ছিল এবং ওই বাড়িটা কার ছিল? তৃণমূল কংগ্রেসের নেতার। আপনি দেখুন, কিছুদিন আগে রিপোর্ট আসছে এক সাংসদ, তার সাথে জঙ্গিদের যোগাযোগ রয়েছে, ক্রমশ প্রকাশ্য। আপনি দেখুন, কিছুদিন আগে ব্যাঙ্গালোরে একটা ব্লাস্ট হলো, কোথায় ভাড়া থাকতো ছেলেটা? পশ্চিমবাংলায় ভাড়া থাকতো। আপনি দেখুন, যত শয়ে শয়ে রোহিঙ্গা এসছে, মমতা ব্যানার্জি তাদেরকে, রোহিঙ্গা কারা? উগ্রপন্থী, তাদেরকে এনে বারুইপুরে রেখে দিচ্ছে। আপনারা ভুলে যান, দিল্লিতে একজন পুলিশ অফিসার একজন জঙ্গিকে মেরে দিল, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেই পুলিশের অফিসারের বাড়ি গেল না, সে পুলিশের গুলিতে যে জঙ্গির মৃত্যু হয়েছে তার বাড়ি গিয়ে দেখে আসলো। প্রশ্ন উঠবে না? বাংলার মানুষ প্রশ্ন করবে না? আজকে যেখানে পশ্চিম ভারতবর্ষ জুড়ে যেখানে বোমা বিস্ফোরণ হবে, জঙ্গি হামলা হবে, সিম কোথা থেকে নিচ্ছে? না পশ্চিমবাংলার Bongaon border, Basirhat border, Murshidabad border, সব সেই বর্ডার থেকে সিম কিনে নিচ্ছে। জঙ্গি যোগ আসবে না? আর দ্বিতীয় যেই প্রশ্নটা, আমার তো মানে ভাবতে অবাক লাগে, আমাদের দুর্ভাগ্য এরকম একজন মুখ্যমন্ত্রী পেয়েছি। দেখুন, মৃত্যু সবসময় দুর্ভাগ্যজনক, কিন্তু মৃত্যুকে নিয়ে রাজনীতি করা আরও দুর্ভাগ্যজনক। উনি এখানে পশ্চিম ভারতবর্ষে মহাকুম্ভ হচ্ছে আর সেখানে দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে গেল, তিনি কিছু না বলে সেখানে বলে দিলেন মৃত্যু কুম্ভ।
শুধুমাত্র রাজনীতি করার জন্যে। ওনার যদি দম থাকে, ওনার যদি সৎ সাহস থাকে, উনি মৃত্যু হজ বলুক তো। হজে তো বহুবার মানুষ মারা গেছে, আমরা কেউ বলেছি মৃত্যু হজ? বলুন উনি মৃত্যু হজ। শুধুমাত্র রাজনীতি করার জন্যে, নোংরা রাজনীতি করার জন্যে তিনি এই খেলা খেলছেন। বাংলার মানুষ তার উচিত জবাব দেবে।
রাজুদাই 2024-এর ইলেকশনের আগেই হবে, 2023 সালে হবে হয়তো, বলেছিলেন যে এক একটা সময় আসে, যেমন ফিল্ম ইন্ডাস্ট্রিতেও অমিতাভ বচ্চন একটা সময় অনেক হিট ছবি দিয়েছেন, এরপরে মিঠুন চক্রবর্তী এসছেন, তিনি হিট ছবি দিয়েছেন, তারপর শাহরুখ খান। বঙ্গ বিজেপিতে এই মুহূর্তে মানে বিজেপিকে হিট করার জন্য কে যোগ্য ব্যক্তি বলে আপনার মনে হয়?
দিলীপ দাকে চিনতেন আপনারা? বলুন। চিনতেন না। নরেন্দ্র মোদীকে কতজন চিনতেন? অমিত শাহকে কতজন চিনতেন? চিনত না। সুতরাং আমার দলে কে সুপারস্টার হবে সে কর্মী সমর্থক তারাই ঠিক করে দেয়। সুতরাং ওই নিয়ে চিন্তা করবেন না, বহু সুপারস্টার আছে, দেখবেন সুপার ডুপার স্টার হয়ে একদিন হিট ফিল্ম দিচ্ছে পশ্চিমবাংলায় বিজেপি, আপনারা নিশ্চিত থাকুন।
বর্ষিয়ান বিজেপি নেতা তথাগত রায় তিনি বলেছেন যে এই মুহূর্তে রাজ্য সভাপতির যোগ্য ব্যক্তি শুভেন্দু অধিকারী, যিনি তৃণমূল কংগ্রেস দল থেকে এসেছেন। আপনারা পুরনো যারা কর্মী রয়েছেন বিজেপির সক্রিয় সদস্য, যাদের জন্য বিজেপি এরকম একটা পজিশনে এসেছিলেন, তারা কি মেনে নিতে পারবেন?
দেখুন, আপনাকে একটা জিনিস চিন্তা করতে হবে, যখন নির্বাচন আসে তখন কি হয় আপনি লক্ষ্য করে দেখবেন, আপনারা সাংবাদিকতা করেন, কখনো নাম উঠে আসছে হেমা মালিনী দাঁড়াচ্ছে এখান থেকে, কখনো বলছে দিলীপ ঘোষ দাঁড়াচ্ছে, কখনো বলছে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, এরকম চলে। ঠিক পার্টিতে যখন আমাদের প্রেসিডেন্ট নির্বাচন হয় তখন ঠিক এরকমই হয়, কে প্রেসিডেন্ট হচ্ছে সবার আগ্রহ থাকে। এবার কেউ কেউ বহিঃপ্রকাশ করে দেয় যে প্রেসিডেন্ট হলে ভালো হয়। প্রেসিডেন্ট আমাদের পলিটিক্যাল পার্টিতে অর্থাৎ বিজেপিতে যেভাবে হয়, কোনো এক ব্যক্তি তো ঠিক করে না, ভোটের মাধ্যমে হয়। আর সেই ভোটের মাধ্যমে যিনি নির্বাচিত হয়ে আসবেন তাকে তো মানতেই হবে। কেন আমাদের বিভিন্ন রাজ্যে, আজকে অন্ধ্রপ্রদেশ দেখুন, অন্য দল থেকে এসেছিলেন, তো বহু জায়গায় আছে এরকম উদাহরণ। আর শুভেন্দুদা নতুন দলে এসছেন এরম নয়, কিন্তু সিদ্ধান্ত যেটা নেওয়ার সেটা দলের আমাদের একটা পদ্ধতি আছে নির্বাচনের, কেন্দ্রীয় সভাপতি, কেন্দ্রীয় নেতারা আছেন, যারা এখানে পর্যবেক্ষক আছেন তারা আছেন, সকলে মিলিতভাবে সেই নির্বাচিত পদ্ধতিকে যাতে সুন্দরভাবে সুষ্ঠুভাবে হয় সেটাই প্রচেষ্টা করা হয়। নির্বাচিত সভাপতি হবে, যে হবে সবাই তাকে মেনে নেবে।
মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে বলেছেন যে তার দলের যারা পুরনো কর্মী তাদেরকে একসঙ্গে নিয়ে সক্রিয়ভাবে কাজ করতে এবং তৃণমূল কংগ্রেস 2/3 মেজরিটি নিয়ে 2026-এর ইলেকশন উতরে দেবে। বিজেপির তরফ থেকে আপনাদের মতো যারা পুরনো সক্রিয় কর্মী ছিলেন আগে, তাদেরকে কি একত্রিত করার কোনো পরিকল্পনা নেওয়া হয়েছে?
আমরা তো একই আছি, আমি জানি না আপনারা বলেন যে কোথায় এদিক ওদিক আছি, আমরা একই আছি। দেখুন, দলের যাকে যখন যেরকম প্রয়োজন হয় তাকে সেইভাবে ব্যবহার করে, দলের যখন প্রয়োজন যাকে যেরকম হবে তখন ব্যবহার করবে। এবার বাস্তবিকভাবে অনেক কর্মী 2021 সালের যে ভয়ঙ্কর ঘটনা হয়েছে তারপরে তারা ভয়ে বসে গেছিলেন, কারণ যা দেখেছেন তৃণমূল কংগ্রেস কী করেছে, তার জন্য অনেকে রাগ করে অভিমান করে অনেকে বসে আছে, এটা বাস্তব। এবার তাদেরকে যত তাড়াতাড়ি একত্রিত করে এই লড়াইয়ে, কঠিন লড়াইয়ে আপনাকে নামাতে হবে তো ময়দানে, কারণ কর্মীরাই হচ্ছে দলের আসল হৃৎপিণ্ড। তাই তাদেরকে নামাতে হবে। যত তাড়াতাড়ি এই কর্মীরা আবার স্বমহিমায় নামবে, মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গ থেকে ধূলিসাৎ হয়ে যাবে।
আপনারই সহকর্মী সায়ন্তন বসু কিছুদিন আগে আমাদের চ্যানেলে ইন্টারভিউতে জানিয়েছেন, দলের সভাপতি যেই হন, শুভেন্দু অধিকারী অন্য দল থেকে এসেছেন, তিনিও যদি হন, তাকে তার সাহায্য যদি চাওয়া হয় তিনি একসাথে কাজ করতে রাজি আছেন। আপনার ক্ষেত্রেও কি একই?
আমি তো প্রথমেই উত্তর দিয়ে দিলাম, দল যাকে সভাপতি করবে তিনি যদি আমাদের সহযোগিতা চান, যেভাবে চাইবেন সেইভাবেই করব। কী অসুবিধা, আমাদের সহযোগিতা চাইতেও হয় না, আমরা সবসময় তৈরিই আছি। সভাপতি যে হবে সরি, তার নির্দেশে দল চলবে। এবার যিনি সভাপতি হবে তিনি ক্যাপ্টেন, তিনি ঠিক করবেন কোন ব্যাটসম্যানটা কত নম্বরে নামবে, সাথে কোচ থাকে, যারা সেন্ট্রাল অবজারভার, যারা কেন্দ্রের যারা নেতৃত্ব আছেন, তারা মিলে ঠিক করবেন যে এই প্লেয়ারটাকে এখানে নামানো, ওখানে নামানো, এখানে নামানো, এই নামানো। এটা তো একটা টিম ওয়ার্ক। সেই টিম ওয়ার্কে যেরাম যেরাম যেখানে ফেলবে সেখানে সেইভাবে কাজে লাগার চেষ্টা করব। আর আমরা তো অলরাউন্ডার আছি।
সে বিষয়ে কোনো সন্দেহ নেই। একদম শেষ প্রশ্নে আসবো দাদা। 2024-এর লোকসভা নির্বাচনে বিজেপির জন্য একটা সেটব্যাক ছিল, কারণ তাদের আসন সংখ্যা অনেকটাই কমে গিয়েছে এবং এককভাবে বা সংখ্যাগরিষ্ঠতা পায়নি তারা। তারপর আরএসএসকে যেভাবে বিধানসভা নির্বাচনগুলিতে, সেটা হতে পারে হরিয়ানাতে, সেটা হতে পারে মহারাষ্ট্রে, সেটা হতে পারে দিল্লিতে, যেভাবে ময়দানে নেমে বিজেপির হয়ে বা প্রত্যক্ষভাবে না হোক পরোক্ষভাবে কাজ করেছে একদম গ্রাউন্ড লেভেলে, বাংলায় আরএসএস এর ভূমিকার কি সেরকম প্রয়োজন রয়েছে এই মুহূর্তে?
আপনারা একটা জিনিস ভুলে যান, আরএসএস কিন্তু কোনো পলিটিক্যাল আউটফিট নয়, এটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে।
আরএসএস তার থেকেই সব একটা একটা করে শাখা সংগঠনের জন্ম হয়েছে। সুতরাং তারা সাহায্য করবে না, তারা কাজ করবে না, এগুলো সব মিডিয়ার ব্যাপার। বাকি যারা বিজেপি করে তারা জানে আরএসএস কী করবে না করবে, তারা ভালো মতো জানে, আর তারা সেটা প্রকাশ্যে কোনো দিন বলবেও না। আরএসএস সাথে বিজেপির কী সম্পর্ক সেটা যারা বিজেপি আর যারা আরএসএস করে তারা জানে। কোনো নতুন করে সমাজের সামনে তুলে ধরার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
2026-এর নির্বাচনের জন্য বিজেপি জয়ের ব্যাপারে আপনি কতটা আশাবাদী?
দেখুন, আমি তো আবার আপনাকে বললাম, 21-এই আমরা প্রায় চলে গেছিলাম, বিভিন্ন ফ্যাক্টর কাজ করেছিল, হতেই পারে। তা আমরা তখন কোথায় ছিলাম আগে বলুন? আমরা একদম ফোর্থ থেকে দ্বিতীয় এসেছিলাম, আর দ্বিতীয় থেকে প্রথম হওয়া অনেক সুযোগ, মানে সুবিধা। তাই এবার আমরা বিরোধী আছি, আগামী দিন আমরা শাসকে থাকবো। বাংলার মানুষ তো সিদ্ধান্ত নিয়ে বসে আছে, আপনারা অপেক্ষা করুন 26-এ বাংলার মানুষ, কারণ মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে বলুন কোন দিকে তারা রাজ্যটাকে ডেভেলপ করেছে? কিচ্ছু করেনি। শুধুমাত্র একটা শ্রেণীকে তারা খুশি করবে বলে, মানে অর্থাৎ একটা পার্টিকুলার ধর্মের লোকেদের খুশি করে তাদের তাঁবেদারি করে শুধুমাত্র ভোটে জেতার প্রচেষ্টা করে যাচ্ছে। বাংলার মানুষ, বাংলার সনাতনী মানুষ যারা আছে তাদের চোখ খুলছে, তারা যথাসময়ে 26-এ সিদ্ধান্ত নেবে এবং দেখবেন বাংলায় প্রকৃত অর্থে যদি বাংলার ডেভেলপমেন্ট চায়, বাংলায় গণতন্ত্র ফিরিয়ে আনতে চায়, বাংলায় শিক্ষা, স্বাস্থ্য, শিল্প আবার আগের মতো জায়গায় নিয়ে যেতে চায়, তাহলে বিজেপিকে দরকার আছে। বাংলার মানুষ এটা উপলব্ধি করতে পেরেছে, আগামী দিন আপনারা দেখতে পাবেন।
অসংখ্য ধন্যবাদ দাদা। তো আপনারা শুনলেন এক্সক্লুসিভ রাজু বন্দ্যোপাধ্যায়।
নমস্কার, ধন্যবাদ।